আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমি আপনাদের দেখাবো রেস্টুরেন্টের মতো স্বাদে বিফ চাপ বানানোর সহজ রেসিপি। এই বিফ চাপ এতটাই নরম ও এতটাই জুসি হবে যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা হবে। এই রেসিপি ফলো করলেই একদম বাড়িতে বসে রেস্টুরেন্টের মতো মজাদার বিফ চাপ বানাতে পারবেন। তো আসুন আপনাদেরকে আমরা দেখাবো এটি আমরা কিভাবে বানিয়েছিলাম ও কী কী উপকরণের মাধ্যমে বানিয়েছিলাম। এখানে আমি নিয়েছি এক কেজি গরুর মাংস, মিঠা আতর, পেঁয়াজ, কাজু, চালমগজ ও পোস্ত, কেওড়া জল, আদা রসুন পেস্ট, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো, চাপের গুঁড়ো, লঙ্কা, মিট মশলা, চিনি, হলুদ গুঁড়ো, লবণ, ছাতু ও গোলাপ জল। তো এখন আমরা আমাদের কেটে রাখা পেঁয়াজগুলি মিক্সারে দিয়ে দেবো। দিয়ে এগুলিকে আমরা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো এগুলি আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এগুলি আমরা এখন একটা পাত্রে তুলে রেখে দেব। তো আমরা আরও মিক্সারের মধ্যে এখানে নিলাম কাজু, পোস্ত ও চালমগজ। এগুলিকে আমাদের হালকা জল দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো এগুলি আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এগুলিকেও আমরা একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর আমরা এখানে একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে আমাদের কেটে রাখা মাংসগুলি দিয়ে দেব। মাংসগুলি আমরা শিলে পিষে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এরকম পাতলা করে আমরা পিষে নিয়েছি। এখন আমরা আমাদের ব্লেন্ড করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। আমরা যে উপকরণটা রেডি করেছিলাম কাজু, পোস্ত ও চালমগজ দিয়ে, সেটি দিয়ে দেব। দেওয়ার পর আমরা এখানে হাফ কাপ ছাতু দিয়েছি। এখানে আমরা প্রায় দুই চামচ মতো আদা রসুন পেস্ট দিয়েছি, দুই চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে আমরা আরও দেব দুটি কাঁচা লঙ্কা আমরা একটু শিলে পিষে দিয়েছি। এখানে আমরা তিন চামচ মতো চাপের মশলা দিয়েছি। এখানে আমরা দুই চামচ মতো মিট মশলা দিয়েছি। আরও এখানে আমরা অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো জিরে মরিচ গুঁড়ো, দুই চামচ মতো লবণ ও দুই চামচ মতো চিনি।
দেওয়ার পর আমরা এখানে পরিমাণ মতো কেওড়া জল দিয়ে দেব ও পরিমাণ মতো গোলাপ জল দিয়ে দেব। এটি আমরা একেবারে দেব না, এটি আমাদেরকে শেষে আরও আরও একবার দিতে হবে। তো এখন আমরা অল্প করেই দেব। এখন এটিকে আমাদের খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো এটিকে আমরা ম্যারিনেট করে নিয়েছি। এটিকে আমরা আধা ঘন্টার জন্য রেখে দেবো সাইডে। এখন আমরা গ্যাস ওভেনটি জেলে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমরা রিফাইন তেল দিয়ে দেব। রিফাইন তেলটা আমাদের মাংসের আন্দাজ করে দিতে হবে। তো এখানে আমরা রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে গেলে আমরা এখানে আমাদের মাংসের টুকরোগুলি একে একে তুলে আমরা গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমরা একে একে তুলে এইভাবে দিয়ে দেব। দেওয়ার পর আমাদের হাঁড়িতে যে মশলাগুলি লেগেছিল তাতে আমরা হালকা জল দিয়ে সেই জলটি এখানে ব্যবহার করেছি। তো এখন এটা আমাদের হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমরা এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভালোভাবে সিদ্ধ করে নেব। তবে মনে রাখতে হবে এটিকে আমাদের সবসময়ের জন্য লো ফ্লেমেই রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা জুসি ও কতটা কালারফুল একটা ভাব চলে এসেছে। এখন আমরা এখানে আমাদের যে অবশিষ্ট গোলাপ জল ও কেওড়া জলটা আমরা রেখে দিয়েছিলাম সেটি ব্যবহার করব। তো তার আগে আমরা হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমরা এখানে প্রথমে গোলাপ জল দিয়ে দিলাম, আমাদের অবশিষ্ট যতটুকু আমরা রেখে দিয়েছিলাম ও কেওড়া জল দিয়ে দিলাম। তো এবারে আমরা এখানে ব্যবহার করব আমাদের মিঠা আতর। আমরা ঠিক দুই থেকে তিন ফোঁটা এখানে দেব, তার থেকে বেশি দেওয়া যাবে না। তো আমাদের এটি অলমোস্ট রেডি হয়ে গেছে। আমরা দু থেকে তিন মিনিট রেখে দিয়ে আমরা এটিকে পরিবেশন করে দেখাবো আপনাদের। তো দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল ও কতটা জুসি একটা ভাব চলে এসেছে। এটি এটি কিন্তু খেতে অসাধারণ টেস্টফুল হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আমাদের এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে আরও কিছু নতুন রেসিপি নিয়ে।